উনি খুব শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং বিএনপি করলে উনি খুব ভালো মানুষ।
সরি সরি
উনি যেভাবে কথা বলে এটা আমরা ওনার কাছে শিখবো এবং উনি আমাদের রাজনৈতিক ওস্তাদ।
আলহামদুলিল্লাহ।
ওস্তাদ।
না।
আমরা খায়রুল ভাইয়ের লোক, খায়রুল ভাইকে ভোটটা দিয়েন, জনকল্যাণ পার্টির খায়রুল ভাই।
খায়রুল ভাই ছোট টাইম আছে খান কি বলা।
আপনারা এই এই ধানের শীষ মার্কাকে ওনাকে জয়যুক্ত করবেন, তখনই অটোমেটিকলি আমরা সবাইকে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড দিব। সেটা কি জানেন?
বলেন কি?
জানি না।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে একশো টাকার বাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে।
কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো।
কি নিয়ে ধরা পড়ছে? ফরেন নাকি দেশি? আচ্ছা, উনি ফরেন খায়, কর্মীদেরকে বাংলা দেয় কেন? কর্মীদেরকে ফরেন দিবে। বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। বাসা আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই দয়া করে উল্টাপাল্টা কথা কইেন না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।